Explore with Subhrata তে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন রান্না, বীট গাজরের তরকারি। এখানে আমি মাঝারি সাইজের 3টে বিট, দুটো গাজর এবং একটা বড় চন্দ্রমুখী আলু নিয়ে নিয়েছি। সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি এবং টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে 3 চা চামচ সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হয়ে গেলে ফোড়ন দেব একটা গোটা শুকনো লঙ্কা এবং সামান্য পাঁচ ফোড়ন। গ্যাসটা সামান্য কমিয়ে কুচনো পেঁয়াজগুলো ঢেলে দেব। পেঁয়াজটা সামান্য বাদামি রং হয়ে এলে তাতে কেটে রাখা সবজি দিয়ে দেব। সবজির মধ্যে অর্ধেক চা চামচ মতো নুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে গ্যাস কমিয়ে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো ওটা একটু সেদ্ধ হওয়ার জন্যে। মিনিট 3-4 বাদে আবার একটু ঢাকনা খুলে নাড়িয়ে চাড়িয়ে দেখব যে সবজিটা একটু মজে গেছে কিনা বা নরম হয়েছে কিনা। এবার একটা বাটিতে সামান্য হলুদ, সামান্য আদা বাটা, সামান্য জিরে বাটা বা জিরে গুঁড়ো, এক চিমটি নুন, এক চা চামচ চিনি আর সামান্য জল দিয়ে মশলাটা একটা চামচ দিয়ে গুলে নেব। বিট গাজর মোটামুটি নরম হয়ে গেছে, তাই এবার গুলে রাখা মশলা বিট গাজরের মধ্যে দিয়ে দেব। ভালো করে মশলাটাকে কষাবো এবং মশলা কষে গেলে তাতে এমন পরিমাণ জল দেব যাতে বিট গাজরগুলো ডুবে যায়। প্রয়োজনে একটা ঢাকনা অর্ধেক চাপা দেওয়া যেতেই পারে, তাতে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সবজি সেদ্ধ হয়ে মাখা মাখা মতো হয়ে এলে তাতে সামান্য গরম মশলা এবং 1 চা চামচ মতো ঘি দিয়ে দেব।
বীট গাজরের তরকারি তৈরি। রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলকে please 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 like, share এবং সাবস্ক্রাইব করবেন। Thank you very much.